আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব জুজি বারটেক মেশিনের কিভাবে প্যাটার্ন নাম্বার অন করতে হয়। তো আমরা অনেক সময় দেখা যায় বারটেক মেশিনে প্যাটার্ন সেট করতে যাই, কিন্তু আসলে প্যাটার্ন সেট করতে পারি না, কারণ আমাদের ভিতর থেকে প্রোগ্রামের ভিতর থেকে প্যাটার্ন নাম্বারগুলো অফ করা থাকে, যার জন্য আমরা প্যাটার্ন সেট করতে পারি না। অনেক সময় দেখা যায় আড়াই স্টিচের একটা প্যাটার্ন করব, আমি প্যাটার্ন করতে যাই কিন্তু আড়াই স্টিচের প্যাটার্নটা সেট করতে পারি না। তো এইভাবে কিন্তু আমাদের যে প্যাটার্ন নাম্বারগুলো অফ থাকে, আপনারা কিভাবে এটা অন করে প্যাটার্ন নাম্বারগুলো সেট করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। তো এখানে আমাদের একটা স্টিচ করা আছে ছত্রিশ স্টিচের, তো এখানে কিন্তু ছত্রিশ স্টিচ নেই, আড়াইশ ইয়া আছে, পঁয়ত্রিশ স্টিচ আছে। তো এই মনিটরে কিন্তু আমাদের এক স্টিচ কম শো করবে, যার জন্য ছত্রিশের জায়গায় পঁয়ত্রিশ আছে। তো এখন আমি একটা প্যাটার্ন সেট করে আপনাদেরকে দেখাবো। রেডি বাটনে ক্লিক করে এম বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে বাটন আছে আপ ডাউন বাটন, আপনারা উপরে নিচে যেতে পারবেন। তো এখানে বাটনে চেপে চার নম্বরে চলে আসবেন, র্যাঙ্ক পি পার্ট। র্যাঙ্ক পি পার্টে আসার পরে কলম বাটনে ক্লিক করবেন। এখন আমি আড়াই স্টিচের একটা প্যাটার্ন সেট করব। তো এখানে আমাদের আড়াই স্টিচ হচ্ছে পাঁচ নম্বরে, তো এখানে কিন্তু পাঁচ নম্বর আসতেছে না, ছয় আসে, ছয়ের পরে সাত চলে যায়, কিন্তু পাঁচ নম্বর আসতেছে না। তো এই প্যাটার্ন নাম্বারটা আমাদের ভিতর থেকে অফ করা আছে। যদি দেখা যায় এখন আমার আড়াই স্টিচের দরকার, প্যাটার্ন নাম্বারগুলো অফ আছে, তখন কিন্তু আমি যতই চেষ্টা করি প্যাটার্ন সেট করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি প্যাটার্ন নাম্বারগুলো অন না করব। তো এটা কিভাবে আপনারা অন করবেন সেটাই আমি দেখাবো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই প্যাটার্নটা সেট করার চেষ্টা করতেছি। তো এখন যেহেতু পাঁচ নাম্বার এখানে অফ করা আছে, আমি এখন কি করব, বিয়াল্লিশ স্টিচের একটা প্যাটার্ন সেট করব চার নম্বরে। তো এখানে চার নম্বর দেওয়া আছে, রেডি বাটনে ক্লিক করব, সেভ হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু বিয়াল্লিশ স্টিচ চলে আসছে, অর্থাৎ এখানে একচল্লিশ স্টিচ দেখাবে, এক স্টিচ কম দেখাবে। তো এইভাবে কিন্তু আপনারা প্যাটার্নগুলো সেট করতে পারবেন যদি আমাদের প্যাটার্ন নাম্বারগুলো অন থাকে। তো যেহেতু এখানে আড়াই স্টিচের প্যাটার্নটা প্যাটার্ন নাম্বারটা অফ আছে, এটা কিভাবে অন করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। মূল কাজ যেটা সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আপনারা রেডি বাটনে একটা ক্লিক করবেন, এম বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে আপ ডাউন বাটন চেপে তিন নম্বরে চলে আসবেন। এখানে লেখা আছে তিন নম্বরে নর্মাল পার্ট লক। নর্মাল পার্ট লকে আসার পরে আমরা এখানে যে কলম বাটন আছে, কলম বাটনে একটা ক্লিক করব। আমি কলম বাটনে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে কিন্তু লেখা আছে এস টি ডে। তো এখানে হলো আমাদের যে প্যাটার্ন নাম্বারগুলো এখানে অফ করা থাকে, যে দেখতে পাচ্ছেন এখানে অফ আছে। যদি এখানে অফ থাকে আমরা অন করে দেব। অফ থাকলে কিন্তু আমরা যত চেষ্টা করি প্যাটার্ন সেট করতে পারবো না। তো এখানে প্লাস মাইনাস বাটন আছে, এখানে চেপে আমরা অন করে সেভ করে দেব। তো এইভাবে আমরা কলম বাটনে চেপে প্রোগ্রামে আসবো। আসার পরে এখানে যে প্রোগ্রামগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে যে প্যাটার্ন নাম্বারটা এখানে অফ করা আছে। তো এখন আমি অন করে সেভ করে দেব। যদি অন করে সেভ করে দেই তখন কিন্তু আমরা একদম সহজভাবে যে আড়াই স্টেজের যে প্যাটার্নটা সেট করতে পারবো। তো এখন আমি আড়াইশ স্টেজের যে প্যাটার্ন করার চেষ্টা করছিলাম সেটা আমি এখন করে দেখাবো। যেহেতু আমি এখান থেকে অফ করা জায়গায় অন করে দিছি।
কাপড় করে দেবে।
তো এখানে চার নাম্বার আবার চলে আসলাম, র্যাঙ্ক পি পার্ট। আসার পরে কলম বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমি প্যাটার্ন নাম্বারটা কত নাম্বারে সেভ করব সেটা দিতে হবে। আমি এখন সাত নাম্বারে করব। তো এখানে সাত নাম্বার দিয়ে দিব। এই যে সাত নাম্বার দিয়ে দিলাম। সাত নাম্বার দেওয়ার পরে এখন আমি আড়াই স্টিচের যে নাম্বারটা পাঁচ নাম্বার সেটা আমি এখন এখানে বসায় দিতে হবে।
এটা তো আমার মনে লাগে।
এই যে এখন পাঁচ নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে যদি এখন সেভ করে দিই আমাদের প্যাটার্ন নাম্বার সেভ হয়ে যাবে।
কি অবস্থা, এটা কি করবেন?
তো রেডি বাটনে ক্লিক করে দিলাম। এখন আমাদের সাত নাম্বারে প্যাটার্নটা সেট হয়ে গেছে। দেখুন এখানে আড়াইশ আড়াইশ স্টিচের প্যাটার্ন সেট হয়ে গেছে। এখানে শো করছে সাতাশ স্টিচ। তো প্রত্যেকটা প্যাটার্ন নাম্বারে কিন্তু আমাদের এক স্টিচ করে কম শো করবে। ক্যাটালগে আমাদের আছে আড়াইশ স্টিচ, ছত্রিশ স্টিচ, বিয়াল্লিশ স্টিচ। তো এই প্রত্যেকটা স্টিচের ভিতরে কিন্তু একটা করে কম দেখাবে। তো এইভাবে আশা করি আপনারা এই কাজগুলো করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে নতুনভাবে আবারও দেখানোর চেষ্টা করতেছি। তো এইভাবে আমরা নর্মালে তিন নম্বরে চলে আসলাম। আসার পরে এখানে লেখা আছে নর্মাল পার্টলক। আসার পরে কলম বাটনে ক্লিক করে এখানে যে স্টিচগুলা দেওয়া আছে বা যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে যদি অফ করা থাকে প্লাস মাইনাস বাটন চেপে আমরা অন করে সেভ করে দেব। তাহলে আমরা যখন আমরা প্যাটার্ন সেট করতে আসব তখন কিন্তু আমরা অটোমেটিক প্যাটার্ন নাম্বারটা করে দিতে পারবো। তো এখানেও কিন্তু অফ করা আছে, এখানেও অন করে দেব। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকার বেল বেল বাটনটি ক্লিক করে রাখবেন। যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের মোবাইলে চলে যাবে। তো আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড করা আছে, প্যাটার্ন সেট করা, সার্কেল প্রোগ্রাম করা, প্যাটার্ন নাম্বার কীভাবে ডিলিট করবেন সেই ভিডিওটি আপলোড করা আছে। আশা করি সেই ভিডিওটি দেখে শিখে নেবেন কীভাবে প্যাটার্নগুলো সেট করতে হয়, ডিলিট করতে হয়, সার্কেল প্রোগ্রাম করতে হয়। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।